Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Ourfamily Lifestyle-এ তোমাদের welcome. তো ভিডিওটাকে স্কিপ করবে না, দেখো আজকে অনেকটা বেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ একটু সময় পাইনি। তো দেখো তোমাদের দাদাভাই এখন, তোমাদের দাদাভাই অসুস্থ, জ্বর এসছে, তো এখানেই বসে বসে ঝেমাচ্ছে। কী গো, চান করবে না? তো তোমার দাদাভাইকে দুটো মুড়ি মেখে দিলাম, আলু সেদ্ধ দিয়ে খেয়েছে, খাবো না বলছিল। খাওয়া দাওয়া করে টিফিনটা খেয়ে এই যে বসে রয়েছে এখানে, বলছি চানটা করে নাও, করে নিয়ে। আর এই যে এই তো সর্বভুক্ত প্রাণী, যা পায় তাই খায়। আমাদেরও টিফিন খাওয়া গেছে। দেখো অবস্থা দেখতে পাচ্ছ সব। নে না তাড়াতাড়ি, বাসন মাজবো তো, বেলা হচ্ছে তো। কিরে? তো গাইস ব্লগটা দেখতে থাকো তোমরা।
কখনো
দেখতে পাচ্ছ আজকে কি রান্না হয়েছে। আজকের মেনু হচ্ছে, এটা হচ্ছে বরবটি বাটা, এটা পুঁইশাকের চচ্চড়ি, এটা পটল আলুর তরকারি, আর এই যে পাঁপড় ভাজা, আর এই যে কিছু আম রয়েছে। আর ওইদিকে এদিকে মা ডাল সাঁতলাচ্ছে, মুগের ডাল।
তাই বিলাস ছিল।
চলো গাইস এবার আমরা খেতে বসে যাব। আর এই পাঁপড়টা আমি এখন কি করবো বলো তো, পাঁপড়টা আমি এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে রাখি, নাহলে পাঁপড়টা এক্ষুনি নরম হয়ে যাবে। আর তোমরা তো সবাই জানো তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ, দুই ছেলের শরীর খারাপ, তো ঘরে সবাই শুয়ে রয়েছে। তোদেরকে ডাকছি চলো খেয়ে নেবে চলো। কি গো ওঠো। হ্যাঁ,
যে দেখছে না এরকম যেন।
আর এর আজকে পড়া নেই বলে সারাক্ষণ বসে রয়েছে ঘরে, আমি কিচ্ছু বলবো না তো। চলো গাইস দেখতে থাকো, তো খাওয়া দাওয়া করে ফেলি। দেখতে পাচ্ছ আমি শর্ট ভিডিও করবো বলে ওপরে উঠে পড়েছি। তোমরা ভেবো না আমার শরীরটা সুস্থ হয়ে গেছে, আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। কিন্তু আজকে খুব ইচ্ছা করছে একটা শর্ট ভিডিও করতে, তা আরও আমার ছোটো ছেলের উদ্যোগে। দেখতে পাচ্ছ এই যে আমার ছোটো ছেলে আর আমি দুজনে শর্ট ভিডিও করবো বলে রেডি হয়েছি। দেখো আমার শর্ট ভিডিও হয়ে গেছে। তো শর্ট ভিডিও হয়ে গিয়ে আমি এখন বসে আছি। এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে দেখতে পাচ্ছ, খালি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিল, এই সারাটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে। এবার দেখো চলো কত বাসন পড়ে রয়েছে, এবার মাজবো, মেজে দেখা যাক কি করা যায়। আজকে কিন্তু খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, তোমাদের দাদাভাইকে বলছি চলো আমাকে একটু নিয়ে চলো ফুচকা খাবো, তো কোনো কানে কথাই নিচ্ছে না। আর দেখো গাইস এই হাতে মাত্র 4টে চুড়ি, আর এই হাতে দেখতেই পাচ্ছ এক ডজন চুড়ি। আর এই বড় ছেলেকে মারতে গিয়ে একদম 8টা চুড়ি ভেঙে গেল, আর ভেঙে রক্ত বেরিয়ে গেল।
আর এই যে ঘুমাচ্ছে পড়ে পড়ে, কমে যায়নি কিছু না, মাথা ভর্তি পাকা চুল হয়ে গেছে। আসলে দোষ দিয়ে কি লাভ, জ্বর হয়েছে তো কি করবে। বলছি ডাক্তারখানা যাও, বলছে পয়সা নেই। ওর কাছে খালি খালি পয়সাই থাকে না, টাকা তো আছে, ভাঙিয়ে ডাক্তারখানা দেখাই না। চলো গাইস, আমি এবার ফুচকা খেতে যাবো, বাসনটা রগড়ে নিই, তারপরে ফুচকাটা খেয়ে আসি। শর্ট ভিডিও হয়ে যাওয়ার পর একটুখানি বিশ্রাম নিলাম, নিয়ে এবার আবার বেরোচ্ছি। দেখো কোথায় চেয়ার নিয়ে বেরোচ্ছি আমরা এখন, দাদাভাই আমি।
হবে না।
চলো কিভাবে নেওয়া যায় চেয়ার দুটো। চলো গাইস, আমরা এবার বেরো। আমরা চেয়ার নিয়ে দিয়ে চলে এসেছি। কোথায় দিয়েছি তোমাদেরকে দেখানি, সেটা শেয়ার করিনি, অবশ্য করবো, আজকে না হোক একদিন হলেও আমরা সেটা শেয়ার করবো, তাই তো? হ্যাঁ, কোথায় গিয়েছিলাম আমরা সেটা আজকে না হলেও একদিন না একদিন শেয়ার করবো তোমাদের সাথে। আর চলো আমি দিয়ে এবার বাইরে বেরিয়ে পড়েছি। তো আমি এবার গাইস দেখতে পাচ্ছ তোমরা, আমরা চলে এসেছি এখন কোনা হাই রোডে। আর এখানে এসে দেখি ভোগ বিতরণ হচ্ছে। ও আর তো ছাড়াই যায় না, আমি তো ছাড়বই না, তোমরা জানো আমি ভোগ খেতে কত ভালোবাসি। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনে লাইন দেবো, এবার যাচ্ছি লাইন দিতে, লাইনে দাঁড়িয়েও পড়েছি আমি। আর দেখো আমার চুলটা উড়ে গেছে, পুরো সনপাউড়ির মতন হয়ে গেছে। এরপরে আমরা ভোগ নেব, নিয়ে এবার খেতে শুরু করে দেবো। তারপরে আবার ওই দিকেও দেখছি দিচ্ছে, তাহলে ছাড়ি কি করে বলো, ছাড়বো না, আমি দু জায়গায় ভোগ খাবো। তো চলো গাইস দেখতে থাকো ব্লগটা।
তো গাইস আমাদের খিচুড়ি ভোগ খাওয়া হয়ে গেছে, পায়েসও খাওয়া হয়ে গেছে অলরেডি। তোমাদের দাদাভাই গাড়ি স্টার্ট দিচ্ছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।